মিষ্টি তৈরি করার জন্য এখানে প্রথমে আমি দুই লিটার পরিমাণ কাঠি গরুর দুধ নিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন কাঠি গরুর দুধ নেওয়ার জন্য। একদম কাঠি দুধ ব্যবহার করতে পারলে এখানে মিষ্টিটাও সফট এবং নরম তুলতুলে হবে। এখন চুলার ফ্লেমটাকে অন করে দুধটাকে ভালো করে জাল করে নিব। দুধটিকে অনবরত নাড়তে থাকতে হবে যাতে প্যানের নিচে না লেগে যায়। যখন দুধের মধ্যে একটি বলক আসবে তখনই চুলার ফ্লেমটাকে অফ করে দিব আর এটাকে এক মিনিট পর্যন্ত হালকা করে নাড়তে থাকতে হবে। এই পর্যায়ে দুধটাকে আমি অফ করে দিব এবং আলতো হাতে হালকা করে নেড়ে দিব এক মিনিট পরিমাণ পর্যন্ত। এই পর্যায়ে আমি ভিনেগারের সলিউশনটাকে তৈরি করে নিব। ভিনেগারের সলিউশন তৈরি করতে এখানে লাগবে দুই চামচ পরিমাণ ভিনেগার এবং চার চামচ পরিমাণ পানি। এটাকে ভালো করে একত্রে মিক্স করে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন এই পর্যায়ে ছানা থেকে পানিটা খুব ভালো করে ঝরে গেছে। এখন একটা কাজ করে নিতে হবে। একটি স্টিলের ট্রেনে এর মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে ভালো করে ট্রের মধ্যে মেখে নিতে হবে। এতে করে মিষ্টিটা যখন আমরা ট্রের মধ্যে ম্যাশ করব এর মধ্যে লেগে যাবে না। তেলটাকে সুন্দর করে ব্রাশ করা হয়ে গেছে। এখন আমরা ছানাটাকে নামিয়ে নিব। ছানাটাকে নামিয়ে নিলাম। এখন এটাকে কাপড় থেকে ছাড়িয়ে নিব। এখন ছানাটাকে হালকা ঝুরঝুরা করে নিব। দেখিয়ে বুঝতে পারছেন কত সুন্দর একটি ছানা হয়েছে। ছানা কাটা খুবই ইজি। এখানে মোট দুই কাপ পরিমাণ ছানা হয়েছে। এখন এটাকে হাতের সাহায্যে হালকা চটকে নিব। ব্যাস, এ পর্যায়ে এটাকে এক মিনিট রেস্টে রেখে দিব। এখন চিনি শিরাটাকে তৈরি করে নিব। এখানে দুই কাপ ছানার জন্য দুই কাপ পরিমাণ চিনি নিয়ে নিব। এখন এখানে দুই কাপ পরিমাণ চিনির জন্য চার কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করা হয়ে গেছে। এখন এটাকে ভালো করে ফুটিয়ে নিব। যেহেতু আমরা এখানে রসগোল্লা তৈরি করছি তাই শিরাটা অনেকটাই পাতলা হবে। চিনিটাকে ভালো করে নেড়ে ছেড়ে গলিয়ে নিতে হবে। চিনি শিরাটা তৈরি হতে হতে আমরা এদিকে মিষ্টিগুলোকে তৈরি করে নিই। দুই কাপ পরিমাণ ছানার জন্য এখানে লাগবে এক চামচ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এক চামচ পরিমাণ চিনি, এক চামচ পরিমাণ গুঁড়া দুধ, ফ্লেভারের জন্য এক চিমটি এলাচ গুঁড়া, হাফ চামচ পরিমাণ রান্নার তেল। এখন সবগুলো উপকরণকে হালকা করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে ছানাটাকে নিয়ে নিলাম। এখন ছানাটাকে হাতের তালুর সাহায্যে ভালো করে মুথে নিতে হবে।
আপনারা দেখেই বুঝতে পারছেন, হাতের এই অংশটার সাহায্যে ভালো করে মুথে নিতে হবে। ছানাটা একদম ক্রিমি এবং মোলায়েম হয়েছে। ছানাটাকে আমি এরকম ভাবে পাঁচ থেকে সাত মিনিট মুথে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন ছানাটা কতটা সফট এবং মোলায়েম হয়েছে। ছানাটা যত ভালো করে মুথা হবে মিষ্টিগুলো ততটাই সফট এবং তুলতুলে হবে। এই পর্যায়ে ছানাটাকে দেখে হয়তো মনে হবে যে ছানাটা প্যান থেকে উঠে আসবে না, কিন্তু দেখেন কতটা ইজিলি ভাবে সফট ভাবে প্যান থেকে উঠে আসছে। এই পর্যায়ে এরকম হলে একদমই চিন্তার কোনো কারণ নেই। এখন এগুলোর সাথে শুকনো উপকরণগুলোকে মিক্স করে নিতে হবে। এগুলোকে সাবধানের সাথে আলতো হাতে মিশাতে হবে। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। চিনিটাকে ততক্ষণ পর্যন্ত মিশাতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যায়। এই পর্যায়ে চিনিটা ভালোভাবে গলে গিয়েছে। এখন এটাকে উঠিয়ে নিতে হবে। এই পর্যায়ে এগুলোকে রোল তৈরি করে সমান ভাগে ভাগ করে নেব। এখন আমি মিষ্টির শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি কিরকম হবে। এর মধ্যে কোনো প্রকার ক্র্যাক বা ফাটল থাকা যাবে না। দেখেই বুঝতে পারছেন এখানে কোনো প্রকার ক্র্যাক বা ফাটল নেই, একদম সফট আর মসৃণ হয়েছে। সেম ভাবে আমি সবগুলো মিষ্টিকে তৈরি করে নিব। সবগুলো মিষ্টিকে আমি সেম ভাবে সেম সাইজের তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে শিরার মধ্যে দিয়ে দিব। এই পর্যায়ে চিনি শিরাটা ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিব। প্রথমে আমি একটা মিষ্টিকে দিয়ে চেক করে নিব যাতে ফেটে না যায়। এখন আমি সবগুলো মিষ্টিকে দিয়ে দিব। সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি হাফ চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে ময়দাটাকে এক চামচ পরিমাণ পানির সাহায্যে গুলিয়ে নিব। এখন এটাকে আমি এই মিশ্রণটাকে মিষ্টির মধ্যে ঢেলে দিব। আমি এই মিষ্টিগুলোকে ডেকে রান্না করব না, ময়দার সাহায্যে জাগ দিয়ে নিয়েছি, এই জাগের সাহায্যে এটাকে রান্না করে নিব। আপনারা অনেকেই যে ভুলটা করে থাকেন, মিষ্টিগুলোকে অনবরত নাড়তে থাকেন, এতে করে মিষ্টিগুলো ভেঙে যায়। আমি এখানে মিষ্টিগুলোকে নাড়বো না, এমনিতেই মিষ্টিগুলো উল্টে পাল্টে সুন্দর করে কুক হবে। মিষ্টিগুলো এমনিতেই উল্টে পাল্টে কুক হচ্ছে সুন্দর করে। এই মিষ্টিগুলোকে আমি ত্রিশ মিনিট পর্যন্ত জাল করে নেব। আর মিষ্টিগুলোকে সবসময় হাই ফ্লেমে রান্না করতে হবে, চুলার আঁচটাকে কখনো বাড়ানো বা কমানো যাবে না, এতে করে মিষ্টিগুলো চুপসে যেতে পারে। এদিক দিয়ে আমি মিষ্টিতে অ্যাড করার জন্য গরম পানি ফুটতে দিয়েছি। যেহেতু আমি মিষ্টিগুলোকে পাঁচ মিনিট আগে দিয়েছি তাই শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি ফুটন্ত গরম পানি এর মধ্যে আস্তে আস্তে করে অ্যাড করব। এখানে আমি এক চামচ গরম পানি নিয়েছি, এটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে যাতে মিষ্টিগুলো টের না পায়।
আবারও আমি হাফ চামচ অ্যাড করে দেব। মিষ্টিগুলোকে বেশি নাড়াচাড়া করা যায় না, সবাই যে ভুলটা করে থাকেন মিষ্টিগুলো অতিরিক্ত পরিমাণ নাড়তে থাকে, এতে করে মিষ্টিগুলো ফেটে যায়। তাই এগুলোকে এত নাড়ানোর কোনো প্রয়োজন নেই, শুধু পানি অ্যাড করবেন। মিষ্টিগুলো এমনিতেই পানির উপর দিয়ে সাঁতার কাটছে এবং সবগুলো উল্টে পাল্টে নিজে নিজেই উল্টে পাল্টে যাচ্ছে। আমি জাস্ট যখন শিরাটা ঘন হয়ে আসবে তখন তিন মিনিট পর পর এর সাথে গরম পানি অ্যাড করতে থাকবো। এখন আবার শিরাটা ঘন হয়ে গেছে, তাই পাঁচ মিনিট পরে আবার পানি অ্যাড করে দিব। এরকম ভাবে আমি ত্রিশ মিনিট এটাকে রান্না করে নিব। ত্রিশ মিনিট পর আবার ফিরে আসলাম, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন একটা মিষ্টিকে পানিতে দিয়ে চেক করে দেখিয়ে দিব। এখন এটাকে নাড়তে হবে, না হয় মিষ্টিগুলো একসাথে জট লেগে যেতে পারে। এইভাবে রেখে দিলে আবার নিচে ট্যাপ পড়ে যেতে পারে, তাই এটাকে একটু হালকা করে নেড়ে দিতে হবে। এর সাথে আমি এক চামচ পরিমাণ পানি অ্যাড করে দেবো যাতে শিরাটা হালকা একটু পাতলা হয়। তৈরি হয়ে গেছে মিষ্টি। এখন এগুলোকে ওভারনাইট রেখে দিব শিরাটাকে সোক করার জন্য। দেখা হচ্ছে কাল সকালে। আজকের মতো এ পর্যন্তই। চলে আসলাম সাত আট ঘন্টা পর। এখন মিষ্টিগুলোকে সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাবো। এখন মিষ্টিগুলোকে সার্ভিং প্লেটে সার্ভ করে নিলাম। এখন একটা মিষ্টিকে আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখেই বুঝতে পারছেন মিষ্টির ভিতরটা কতটা জালিদার হয়েছে। আপনারাও চাইলে এরকম মিষ্টি বাসায় তৈরি করে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।